আসসালামু আলাইকুম। আজকের বায়োলজি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি আবু বকর। কোষ, এই শব্দটি আমরা কম বেশি সবাই শুনে থাকি, কিন্তু কোষ আসলে কি? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করব। কোষ হচ্ছে জীবদেহের গঠনগত এবং কার্যগত একক। একটি উদাহরণ দিয়ে বিষয়টি ভালোভাবে বোঝানো যেতে পারে। যেমন বিল্ডিং ঘর তৈরি করার জন্য অনেকগুলো ইটের প্রয়োজন। এক একটি ইট মিলে যেমন পুরো বিল্ডিং ঘরটি তৈরি হয়, তেমনিভাবে অনেকগুলো কোষ মিলে আমাদের পুরো দেহটা তৈরি হয়। কিন্তু এই কোষ আমরা চোখে দেখতে পাই না, কারণ এটি খুবই ছোট। এটি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা সম্ভব। এখানে এমনই একটি আণুবীক্ষণিক কোষের ছবি দেখানো হয়েছে। আমরা যদি কোষকে বাহির থেকে ভিতরের দিকে পর্যবেক্ষণ করি, অর্থাৎ আমরা যদি কোষের ভিতরে একটি জার্নি পরিচালনা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাব সবার বাইরে থাকবে প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি। অবশ্য উদ্ভিদ কোষের ক্ষেত্রে অতিরিক্ত কোষ প্রাচীর নামে একটি পুরু স্তর থাকবে এবং প্লাজমা মেমব্রেনের ভিতরে সমুদয় অংশটিকে আমরা প্রোটোপ্লাজম বলছি। প্রোটোপ্লাজমটি প্রধানত দুই ভাগে বিভক্ত। গোল মধ্যকেন্দ্রে থাকবে হচ্ছে নিউক্লিয়াসটি, যেটি হচ্ছে কোষের প্রাণকেন্দ্র, এবং বাকি অংশটুকুকে আমরা সাইটোপ্লাজম বলবো। সাইটোপ্লাজমে আমরা অনেকগুলো ক্ষুদ্র অঙ্গাণু দেখতে পাবো এবং সেগুলো কিন্তু ঝিল্লিবদ্ধ এবং ঝিল্লিবিহীন এইভাবে বিভক্ত থাকবে। যেমন mitochondria, endoplasmic reticulum, plastid, Golgi body ইত্যাদি। এবারে আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কিছু ভিন্নতা লক্ষ্য করছি এই ছবির মাধ্যমে। উদ্ভিদ কোষে একটি কোষ গহ্বর রয়েছে, যেটি প্রাণী কোষে নেই বা থাকলেও খুবই ছোট। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। প্লাস্টিড অর্থাৎ ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট, এগুলো উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, প্রাণী কোষে থাকে না। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্যগুলো এই চকের মাধ্যমে বোঝানো হলো। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বড়, সংখ্যায় কম, প্রাণী কোষে কোষ গহ্বর ছোট, সংখ্যায় বেশি থাকে। উদ্ভিদ কোষে জড় কোষ প্রাচীর থাকায় কোষের পরিবর্তন হয় না, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না এবং উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম থাকে না, প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে এবং ব্যতিক্রম হচ্ছে স্নায়ুকোষ। এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।